তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিএ, বিএসএস অথবা বিবিএস থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের অর্থনীতির তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 122201। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 7 জুলাই 2025 সালে। তাহলে চলো ক্লাসটা আরম্ভ করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 39টা প্রশ্ন, খ বিভাগ থেকে 16টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে 16টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 90 থেকে 95% প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, ক্রাউডিং আউট প্রভাব বলতে কি বুঝো? গুণক এবং এমপিসি এর মধ্যে সম্পর্ক দেখাও। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো বর্ণনা করো। অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা কি? ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য লেখো। আর্থিক জিএনপি এবং প্রকৃত জিএনপির মধ্যে পার্থক্য দেখাও। মোট বিনিয়োগ এবং নিট বিনিয়োগের মধ্যে পার্থক্য বর্ণনা করো। ক্লাসিক্যাল নিয়োগ তত্ত্বের বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে বর্ণনা করো। রাজস্ব নীতির উদ্দেশ্যগুলি লেখো। এমইসি কি কি বিষয় দ্বারা প্রভাবিত হয়? বিনিয়োগের নির্ধারক সমূহ আলোচনা করো। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি চিত্রের সাহায্যে দেখাও। বাণিজ্যিক ব্যাংকের ঋণ সৃষ্টি বলতে কি বুঝো? স্বয়ম্ভূত এবং প্ররোচিত ভোগের মধ্যে পার্থক্য নির্দেশ করো। বাজার দামে জাতীয় আয় এবং উপাদান দামে জাতীয় আয়ের মধ্যে পার্থক্যটা লিখো। C equal to A plus BY ভোগ আপেক্ষকে পরামিতিগুলোর অর্থনৈতিক তাৎপর্য বর্ণনা করো। এখানে 1 থেকে মোট 16। তো এই যে তোমাদের খ বিভাগে আমি মাত্র 16টা প্রশ্ন দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি নিশ্চিত এই 16টা প্রশ্ন যদি তুমি পড়ো অবশ্যই অবশ্যই 5টা প্রশ্ন কমন পাবা। তাহলে তোমাকে বলে দেওয়ার পরও যদি তুমি না পড়ো, এই দায়ভার সম্পূর্ণটাই তুমিই বহন করবা। আচ্ছা, আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। আচ্ছা, ক বিভাগের প্রথম প্রশ্নটা, হচ্ছে স্বাভাবিক বেকারত্ব কি? স্বাভাবিক বেকারত্বের হার বা NAIRU হচ্ছে বেকারত্বের সেই স্বাভাবিক হার যা মুদ্রাস্ফীতির স্থিতিশীল হারের সাথে সঙ্গতিপূর্ণ। অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ার পরও এই প্রশ্নটা এই বছর আসবে না। স্বয়ম্ভূত বিনিয়োগ কি? যে বিনিয়োগ আয়ের উপর নির্ভর করে না কিংবা আয় দ্বারা প্রভাবিত হয় না তাকে স্বয়ম্ভূত বিনিয়োগ বলে। এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু গত বছর তো 2022 সালে চলে আসার কারণে এইটাও আসবে না। এরপরে প্রশ্নটা দেখো, ত্বরণ কি? ভোগের পরিবর্তনের ফলে প্ররোচিত বিনিয়োগের যে পরিবর্তন হয় এই দুইয়ের অনুপাতকে ত্বরণ বলে। অনেক বেশি গুরুত্বপূর্ণ, গত বছরে চলে আসার কারণে এই বছর আসতেছে না। আচ্ছা, গিনি সহগ বলতে কি বুঝো? গিনি সহগ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ সূচক যা কোনো দেশের আয় এবং সম্পদের বন্টনের অসমতা দ্বারা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এটি মূলত একটি অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা হয়, যার মান 0 থেকে 1-এর মধ্যে হয়। এইটাও আসবে না, কারণ এটা গত বছর চলে এসেছে। গড় ভোগ প্রবণতা কি? গড় ভোগ প্রবণতা মোট ভোগ ব্যয়কে মোট আয় দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় ভোগ প্রবণতা বলে। কার্যকর চাহিদা বলতে কি বুঝো? অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের নিয়োগ থেকে প্রত্যাশিত উৎপন্ন মূল্য যখন উপকরণ নিয়োগ বাবদ ব্যয়ের সমান হয়, তখন দেশে যে পরিমাণ চাহিদা সৃষ্টি হয় তাকে কার্যকর চাহিদা বলে। অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গত বছর চলে আসার কারণে এই বছর আসবে না। দ্বৈত গণনা সমস্যা কি? জাতীয় আয় গণনার সময় একই দ্রব্য দুইবার কিংবা তার চেয়ে বেশি সংখ্যক গণনার অন্তর্ভুক্ত করা হলে যে হিসাবগত জাতীয় আয় পাওয়া যায় তা প্রকৃত জাতীয় আয়ের চেয়ে অনেক বেশি হবে। এটি জাতীয় আয়ের দ্বৈত গণনা সমস্যা হিসেবে চিহ্নিত। আচ্ছা, এইটাও গত বছর চলে আসার কারণে আসবে না। প্রারম্ভিক ভোগ প্রবণতা কি? অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আয়ের পরিবর্তন দ্বারা ভোগ্য ব্যয়ের পরিবর্তনকে ভাগ করলে যা পাওয়া যায় সেটি হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা বলা হয়। তো প্রান্তিক ভোগ প্রবণতা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু 2022 সাল অর্থাৎ গত বছর চলে আসার কারণে এটা আসবে না। তো 9 থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলি গত বছর আসেনি, তোমরা যদি এগুলি মন দিয়ে পড়ো, আমি বলতেছি এবং আমি দেখবা তোমাদের মোট 51টা প্রশ্ন সাজেশনে দিয়েছি, তো এর মধ্যে কিন্তু 12টা প্রশ্ন কিন্তু এভাবে কেটে দিয়েছি, সুতরাং এগুলি পড়া লাগতেছে না। তাহলে থাকতেছে কত, মানে কম বেশি 40টা, মানে 39টা প্রশ্ন থেকে। এই 39টা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, আমি জাকারিয়া অনলাইনে তোমাকে গ্যারান্টি দিতেছি এই 39টা প্রশ্ন থেকে অবশ্যই 8টা থেকে 9টা প্রশ্ন অবশ্যই কমন আসবে। আচ্ছা আসো এবার আমরা প্রশ্নগুলো দেখে নিই। জিএনপি ডিফ্লেটর কি? জিএনপি ডিফ্লেটর জিনিসটা কি? কোনো নির্দিষ্ট, যেমন জিএনপি ডিফ্লেটর এটা অবশ্যই পরীক্ষার মধ্যে এই বছর আসবে। কোনো নির্দিষ্ট বছরের আর্থিক জিএনপিকে প্রকৃত জিএনপি দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে জিএনপি ডিফ্লেটর বলা। আছে। এখানে একটা জিনিস দেখো, আমি এখানে ইংলিশে লিখেছি, তোমাদের ইংলিশে লিখতে হবে এরকম না, তোমরা বাংলাতেই লিখবা, কারণ তুমি বানানটা ভুল করলা সেক্ষেত্রে আরও সমস্যায় পড়ে যাবা। আচ্ছা এরপরটা দেখো, অন্ত আয় হার কি, আইআরআর কি, অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এটা পরীক্ষার মধ্যে আসবে। কোনো প্রকল্পে বিনিয়োগ করে তা থেকে ভবিষ্যতে যে আয় প্রত্যাশা করা হয় তাই হলো আইআরআর বা মূলধনের অন্ত আয় হার। আচ্ছা এরপরে প্রশ্ন দেখো, উকান বিধি কি, এটা অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে। প্রকৃত জাতীয় আয়ের প্রবৃদ্ধি ও বেকারত্ব হারের মধ্যে যে বিপরীত সম্পর্ক অধ্যাপক আর্থার উকান তুলে ধরেন সেটিই উকান বিধি, অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে, ভালো করে শিখবা। আচ্ছা ব্যয়যোগ্য আয়কে ব্যক্তিগত আয় থেকে কর এবং কর ছাড়া অন্যান্য আনুষঙ্গিক খরচ, আনুষঙ্গিক বানানটা শুদ্ধ করে লিখবা, খরচ বাদ দিলে অবশিষ্ট যা থাকে সেটিই হচ্ছে ব্যয়যোগ্য আয়। এরপরে প্রশ্ন দেখো, স্বল্পকালীন ভোগ আপেক্ষক বলতে কি বুঝো?
স্বল্পকালীন সময়ে আয় এবং ভোগের মধ্যে যে কার্যকর সম্পর্ক বিরাজ করে সেটিই হচ্ছে স্বল্পকালীন ভোগাপেক্ষক। আচ্ছা, এই যে তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি, এটা তুমি আমাদের ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গার মধ্যেই পাবা। শুধুমাত্র ফেসবুকে যে তুমি Zakaria Education সেন্টার লিখলে সাথে সাথে আমাদের ভিডিওগুলি পাবা। ঠিক একইভাবে ইউটিউবে যে যদি Zakaria Education সেন্টার লেখো, সেখানেও কী হবে, আমাদের ইউটিউব যেই চ্যানেলটা আছে সেটা খুঁজে পাবা। আসো এরপরের প্রশ্নগুলো দেখি। আচ্ছা, এরপরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে নিট বর্তমান মূল্য বা এনপিভি কি, অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে। মোট বর্তমান মূল্য টিপিভি থেকে মোট বর্তমান ব্যয় টিপিসি বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে নিট বর্তমান মূল্য বা এনপিভি বলে। নিকাশ ঘর কি? যে কেন্দ্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংকসমূহ তাদের মধ্যে সংগঠিত পারস্পরিক দেনা পাওনা নিষ্পত্তি করে, নিষ্পত্তি বানানটা শুদ্ধভাবে লেখবা, তাকে নিকাশ ঘর বলে। জিএনপি ব্যবধান কি? সম্ভাব্য জিএনপি এবং বাস্তব জিএনপির মধ্যে ব্যবধানকে জিএনপি ব্যবধান বলে। মৌসুমী বেকারত্ব কি? বছরের একটি নির্দিষ্ট সময়ে কাজ চলে এবং অবশিষ্ট সময় ব্যতীত বসে থাকে, মানে আর কাজ থাকে না। আচ্ছা, ফলে একটি নির্দিষ্ট সময়ের জন্য এসব শ্রমিকেরা বেকার হয়ে পড়ে। এ ধরনের বেকারত্বকে মৌসুমী বেকারত্ব বলে। এটা পরীক্ষার মধ্যে আসবে, ভালো করে শিখবা। তারল্য ফাঁদ কি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, সবসময় পরীক্ষার মধ্যে আসে, কিন্তু তারল্য ফাঁদ এই বছর আসবে না, কারণ গত বছর চলে এসেছিল। সর্বনিম্ন যে সুদের হারে অর্থের ফটকা চাহিদা অসীম হয় তাকে তারল্য ফাঁদ বলে। ব্যাংক হার কি? এটা পরীক্ষার মধ্যে আসবে, অবশ্যই ভালো করে শিখো। কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সমূহকে যে হারে ঋণ প্রদান করে তাকে ব্যাংক হার বলে। মুদ্রাস্ফীতি কি? যখন একটি অর্থনীতিতে অর্থের মূল্য ক্রমাগতভাবে হ্রাস পায় এবং দ্রব্য বা সেবার মূল্য ক্রমাগতভাবে বৃদ্ধি পায় তখন তাকে মুদ্রাস্ফীতি বলে। আচ্ছা, এরপর দেখো বিনিয়োগ কি? নতুন সাজ সরঞ্জাম অর্থাৎ যন্ত্রপাতি ক্রয়, নির্মাণ সামগ্রীর ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যয় এবং বাড়তি মজুরি ক্রয় ইত্যাদিকে বিনিয়োগ বলে। আচ্ছা, এরপরে দেখো মুদ্রা সংকোচন কি? এটা অবশ্যই পরীক্ষার মধ্যে এই বছর আসবেই। দামস্তর ক্রমাগত হ্রাস পাওয়ার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলে। এরপরে প্রশ্নটা দেখো অর্থের প্রচলন গতি কি? অর্থাৎ অর্থের প্রচলন গতি, এইটাও তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। অর্থের প্রচলন গতি বলতে দ্রব্য এবং সেবা ক্রয়ের জন্য এক একক অর্থ বছরে যতবার ব্যবহৃত হয়েছে তাকে বোঝায়। আচ্ছা, গ্রেসামের মুদ্রা বিধিটা কি? গ্রেসামের মুদ্রা বিধিটি হলো যদি কোনো দেশে একই সাথে উৎকৃষ্ট, উৎকৃষ্ট বানানটা শুদ্ধভাবে লিখবা এবং নিকৃষ্ট, নিকৃষ্ট বানানটাও শিখবা, উৎকৃষ্ট এবং নিকৃষ্ট উভয় ধরনের মুদ্রা একসাথে প্রচলিত থাকে তাহলে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রার বাজার থেকে বিতাড়িত করে। এটি মূলত গ্রেসামের মুদ্রা বিধি। আচ্ছা, এরপরটা দেখো সিপিআই কি? সিপিআই জিনিসটা কি? কোনো নির্দিষ্ট সময়ে ভোক্তারা যে পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করে তার প্রতিনিধিত্বকারী নির্দিষ্ট দ্রব্যগুচ্ছ, বিশেষ করে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জ্বালানি ইত্যাদি বাবদ যে ব্যয় করে তা নির্ধারকের সাহায্যে পরিমাপ করায় ভোক্তাদের করা হয়, তাকে ভোক্তার দাম সূচক বা মূল্য সূচক বলে। এবং এরপরে কি বলে? কনজিউমার প্রাইস ইন্ডেক্স বলে। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে দিই, যেমন এখানে CONSUMER, consumer নাকি কনজিউমার, এটা আসলে উচ্চারণটা কি হবে? আমেরিকানরা কনসুমার বলে, সিউ না বলে কনসুমার বলতেছে, আর ব্রিটিশরা বলতেছে কনসিউমা, দন্তা স রস্বীকার রস, কনসিউমা। সামষ্টিক অর্থনীতি কি? অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা এবং অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে তাকে সামষ্টিক অর্থনীতি বলে। মাথাপিছু আয় কি? এটা অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে, মন দিয়ে শিখবা। কোনো দেশের জাতীয় আয়কে সে দেশের জনসংখ্যা দিয়ে ভাগ করলে যে আয় পাওয়া যায় সেটি মাথাপিছু আয় বলে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এইভাবে করি, আমি তোমাদের মাত্র 51টা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে 12টা প্রশ্নই গত বছর চলে এসেছিলো, তাহলে থাকলো কয়টা? প্লাস মাইনাস 40টার মতো প্রশ্ন। তো এই 40টার মতো প্রশ্ন পড়লে তুমি কমপক্ষে 8টা থেকে 9টা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তাহলে স্যার আমি সম্পূর্ণ সাজেশনটা কীভাবে পাবো? যেমন এখানে তো আপনি গ বিভাগটা দেখাননি বা ক বিভাগের সবগুলি প্রশ্ন দেখাননি, তো সম্পূর্ণ সাজেশনটা পাওয়ার জন্য দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999। এই নাম্বারে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা সরাসরি কল করতে পারো বা মেসেজ করতে পারো। না, তোমরা সাজেশনের পিডিএফ কপিটা তোমাদের হোয়াটসঅ্যাপে, ইমো বা মেসেঞ্জারে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এইবার শেষ একটা কথা, সেটা হচ্ছে একটা বিজ্ঞাপন দেখাবো তোমাদের জন্য। তোমরা যারা থার্ড ইয়ারে পড়ো তাদের জন্য মূলত, বা তোমাদের যেসব ভাই বোনেরা থার্ড ইয়ারে পড়ে তাদের জন্য এই বিজ্ঞাপনটা। আচ্ছা, বিজ্ঞাপনটা কোথায় একটু দেখো তাহলে, যেমন একটু ভালো করে দেখো, ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক আসলেই খুব কঠিন? উত্তরটা হচ্ছে না, কখনোই না। তোমাদের থার্ড ইয়ারে কিন্তু ইংরেজি থাকে এবং এটার মধ্যে অনেক ছেলেমেয়েরই পাশ করতে পারে না, যার কারণে প্রতি বছরই ডিগ্রি থার্ড ইয়ারে পাশের হার দেখা যায় 50%-এর বেশি হয় না। তো এই বছর যে কোনো একটা কারণে তোমার 75% এসেছিল, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় মানে 55%-এর কাছাকাছি থাকে। তো এটার মূল কারণ হচ্ছে ইংলিশে ফেল। তো ইংলিশে পাশ করার জন্য এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষে ইংরেজি আবশ্যিক আসলে খুব কঠিন না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমোতে 01925660999। অর্থাৎ এই বিজ্ঞাপন দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি, তুমি ইংরেজিতে যতই দুর্বল হও না কেন তুমি অবশ্যই ইংলিশে এক চান্সে পাশ করবা। তুমি কিভাবে ইংরেজি শিখবা সেই দায়িত্বটা আমার, তোমার দায়িত্বটা হচ্ছে শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে কল করা। স্যার অনলাইনে কীভাবে শিখবো, আমি কি অনলাইনে শিখতে পারবো কিনা, তুমি শিখতে পারবে কিনা সেই চিন্তা আমি করবো, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে কল করবা। যাই হোক, আজকে আর ক্লাসটা দীর্ঘায়িত করবো না, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। তো শেষ কথা বলে দিচ্ছি, তো তোমরা যারা সম্পূর্ণ সাজেশনটা নিতে চাচ্ছ, দেখো এখানে 01925660999 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ আমি তোমাকে পিডিএফ কপিটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিব।